নমস্কার, আজকে বলবো মীন রাশি এই মাসটা কেমন যায়। এই মাস বলতে অক্টোবর মাসটা কেমন যাবে। এই মাসটা কিন্তু প্রত্যেকটা রাশির মতো আপনার জন্য খুব ভাইটাল, কেন এই মাসেই কিন্তু আমাদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব, এবং তার সাথে সাথে লক্ষ্মী পুজো আছে, ধনতেরাস আছে, দেওয়ালি আছে, কালী পুজো আছে। পুরো মাসটা কিন্তু একদম উৎসবে মুখর। তার আগে মহালয়া এবং নবরাত্রি। সুতরাং চলুন আগে গ্রহ রাশির সিচুয়েশনে জেনে নিই, কারণ বুধাদিত্য যোগ মালব্য যোগ তৈরি হচ্ছে। বুধাদিত্য যোগ মালব্য যোগ তৈরি হওয়াতেই আপনার কিন্তু এই মাসে আপনি কিন্তু সব দিক দিয়ে লাভবান হয়। কিছু কিছু আপনার একটু প্রবলেম, সেগুলো আমি ইন ডিটেলস ডিসকাশন অবশ্যই করব। যেহেতু আপনার শুক্র 8th হাউসে এবং আপনার কিন্তু যথেষ্ট আপনাকে লাভবান করবে, মানে একাধিকভাবে আপনি লাভান্বিত হবেন। শুক্র যেহেতু 8th হাউসে মালব্য যোগ তৈরি করছে, আপনার কিন্তু একাধিক জায়গাতে আপনি লাভান্বিত হবেন। আপনার রাশিতেই কিন্তু রাহু বসে আছে এবং দেবগুরু বৃহস্পতি মানে 9 তারিখে বক্রি হবে। সুতরাং তৃতীয় হাউস যেহেতু গুরু থার্ড হাউসে ছিল, সেই থার্ড হাউসে অর্থাৎ আপনার বৃষরাশিতে থাকবে। বৃষরাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রি হবে। মঙ্গল হচ্ছে ফোর্থ হাউসে, সেখানে চলে ফিফথ হাউসে। সূর্য বুধ চন্দ্র কেতু একসাথেই হচ্ছে সেভেন্থ হাউসে, অর্থাৎ বুধাদিত্য সেখানে তৈরি করছে। শুক্র অষ্টম হাউসে, সেখানে যথেষ্ট আপনার ভালো ফল দেবে। এবার গ্রহ রাশির সিচুয়েশনের জন্য একটু আলোচনা করি এবং আপনার উৎসবটা নিয়ে একটু আলোচনা করে নিই, কোন কোন দিন কি উৎসব আছে। 2 তারিখে আমাদের পিতৃপক্ষের অবসান হয়, মহালয়া সেদিন হচ্ছে, অবশ্য সেদিনকে অবসান হয়ে মাতৃপক্ষে অর্থাৎ দেবীপক্ষের সূচনা হচ্ছে। এবং 9 তারিখে ষষ্ঠী, 13 তারিখে দশমী, বিজয়া দশমী, 16 তারিখে এবং 17 দুদিন হচ্ছে পূর্ণিমা, 16 তারিখে অনেক রাত্রে পূর্ণিমা লাগছে। লক্ষ্মী পুজোটা আমরা কবে করছি সেটা বলে দেবো পরে আমি, এবং নবরাত্রির প্রোগ্রাম অবশ্যই দেবো। 29 তারিখ হচ্ছে ধনতেরাস, 31 তারিখে এবং 1 তারিখ হচ্ছে দেওয়ালি। সুতরাং এই নিয়ে অলরেডি প্রোগ্রাম দেবো আপনাদের। এবার চলুন গ্রহরাশির সিচুয়েশন যে মাসের মাঝখানে কোন কোন গ্রহ তার ঘর চেঞ্জ করছে। মঙ্গল যেমনি 20 তারিখে মিথুন রাশি ছেড়ে কর্ক রাশিতে যাচ্ছে, মঙ্গল মিথুন রাশি ছেড়ে কর্ক রাশি 20 তারিখে, বুধ যাবে 10 তারিখে তুলায় এবং 29 তারিখে আবার তুলা রাশিতে বৃশ্চিকে যাবে। সূর্যদেব 17 তারিখে তুলা রাশিতে যাবে, কোথায় থেকে কন্যা রাশিতে তুলা রাশিতে, এবং বৃহস্পতি বৃষ রাশিতেই আপনার বক্রি হবে, 9 তারিখে বক্রি হবে। শুক্রদেব 13 তারিখে তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে যাবে। এই সিচুয়েশনে আমার পুরো আমরা ইন ডিটেল ডিসকাশন করব। এই যে মাসটা চলছে এটা কিন্তু আমাদের কাছে প্রত্যেকের কাছে খুব ভাইটাল, কারণ আমাদের তন্ত্রমতে যারা কাজ করে নবরাত্রির দিন বলুন বা Kali পুজোর সময় বলুন, ধনতেরাসের সময় বলুন, বা দিওয়ালির সময় বলুন, বা এই মহলে যে চলছে এই সময়টা কিন্তু আপনার প্রত্যেক কিন্তু তন্ত্রমতে বা জ্যোতিষ মতে কোনো যদি প্রতিকার করাতে অবশ্যই যোগাযোগ করে নেবে। বা আপনি যদি মনে করেন দেশের বাইরে ছিলেন এতদিন, এই সময় এসছেন, অনেক হয়তো বাইরে থাকার প্রোগ্রাম দেখছিলেন, যোগাযোগ করতে পারছেন, যদি মনে করেন এই সময় কিন্তু আপনার প্রেডিকশন বা যোগাযোগ হিসাবে সামনে চেম্বারে এসে যোগাযোগ করতে হয়। সেটা কোথায়? আমার সিঁথি মোড়ের চেম্বারে, কলকাতার সিঁথি মোড়ের চেম্বার, অন্য কোনো চেম্বার আমাকে পাবেন না এই সময়। সিঁথি মোড়ের চেম্বারে কিন্তু আমার ডেলি আমার ওপেন থাকবে। আপনি যদি মনে হয় চেম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন আপনি অনলাইনে প্রেডিকশন নেবেন, সেটাও কিন্তু ওপেন থাকছে। অনলাইনে প্রেডিকশনটা অ্যাজ ইউজুয়াল যেমনি ওপেন ছিল সেরকম হচ্ছে। দেশের যে কোনো প্রান্তে যে কোনো ধর্মের লোক এই সময় কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। বা প্রতিকারের জন্য আপনি তন্ত্রমতে বা জ্যোতিষমতে প্রতিকার অবশ্যই করে আপনি বলেন যে পার্থ নিজের ঢাক পেরেছে, অবশ্যই দেখুন আমি কোনো অ্যাঙ্কার নিয়ে বসে, কাউকে নিয়ে বসে, নিজেরটা নিজেকেই পেটাতে হয়। কারণ আপনারা অনেকেই বুঝতে পারছেন আমি তন্ত্রময় কাজ করি। এখন আমার হোয়াটসঅ্যাপ প্রতিদিন 3-4টা করে মেসেজ আসে। যাই হোক, এর জন্য এবার চলুন, যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নামায় ফোন করে নেবেন, যে কোনো কোয়ারিজের জন্য বুকিং নামায় ফোন করে নেবেন। এবার চলে আসি ইন ডিটেলে। প্রথমে বলি আর্থিক জায়গাটা। আর্থিক জায়গাটা যেহেতু অষ্টমে শুক্র আপনার মালব্য যোগ তৈরি করছে, আপনি কিন্তু যথেষ্ট এই মাসে সাপোর্ট পাবেন। কার থেকে সাপোর্ট পাবেন? বাবা মার থেকে সাপোর্ট পাবেন, ফ্যামিলির থেকে সাপোর্ট পাবেন, গুরুজনের সাপোর্ট পাবেন এবং তাদের থেকে কোনো গিফট, বড় কোনো গিফট পেতে, কোনো জুয়েলারি গিফট বা কোনো বস্ত্র বা কোনো আর্থিক কোনো হেল্প পেতে পারেন। ভাই বোনের কাছে যথেষ্ট সহযোগিতা, ভাই বোনের সাথে যে সম্পর্ক একটু ডিস্টার্ব হচ্ছে, ভাই বোনের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে। কাজের জায়গায় যথেষ্ট লাভান্বিত হবেন আপনি, এক্সট্রা ইনকাম হবে আপনার, হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হবে এবং কোনো আপনি ব্যবসা করেন সেখানে ডিল হবে, অর্থ লাভ হবে এবং আটকে থাকা অর্থ ফেরত পাবেন। আটকে থাকা যে অর্থ সেটা ফেরত পাবেন। ফ্যামিলির দিকটা যদি বলি, 1 তারিখ থেকে আপনার 31 তারিখ আপনার ফ্যামিলিতে কোনো রিনোভেশন যে আপনার খরচ হতে পারে, বাবা মাকে কোনো গিফট দিতে হতে পারে, বা বাবা আপনাকে কোনো গিফট দিতে ধনলাভ হবে। আপনি গাড়ি কিনতে বা কস্টলি কোনো আইটেম, বিশেষ করে কোনো হয়তো টিভি, ফ্রিজ বা এ ধরনের কোনো আইটেম বা গাড়ি কেনার এসব কিছু পিছনে খরচ হতে পারে, এক্সট্রা কিছু জিনিস কিনতে পারেন। এবং আপনার রিলেশন আগের চেয়ে অনেক, ফ্যামিলির সাথে রিলেশন অনেক বেশি বন্ডিং অনেক বেশি ভালো হবে এবং তারা একসাথে আপনার হয়তো তীর্থে বা কোথাও ঘুরতে যেতে পারেন। আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বলি, 15 তারিখ পর্যন্ত শরীরটা কিন্তু ঠিক হবে, কিন্তু আপনার পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, স্কিনের প্রবলেম, এই ধরনের কিন্তু প্রবলেম আপনি ভুগতে পারেন। 16 তারিখের পর থেকে সময়টা আস্তে আস্তে ফেভার হয়ে যাবে শরীরটা এবং আপনার খাদ্য খাদ্য আপনার অবশ্যই অনেক কন্ট্রোল হতে হবে। আপনি হয়তো 16 তারিখের পরে কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো মন্দিরে আপনার দান ধ্যানে আপনার মন লাগতে পারে এবং তীর্থে যেতে পারেন, একসাথে ঘুরতে গেলে মনটা অনেকটা ফ্রি হয়ে যাবে এবং শরীরটাও ঠিক হয়ে যাবে। যদি আপনি বিবাহিত, আপনার সন্তান থেকে যায়, সন্তানের যে বুধাদিত্য যোগের কারণে আপনার কিন্তু আপনার সন্তান কোনো কম্পিটিটিভ এক্সাম বা কম্পিটিটিভ কোনো হয়তো খেলাধুলায় গান বাজনায় কোনো অংশগ্রহণ করে সেখানে অনার হবে এবং যথেষ্ট অ্যাওয়ার্ড পাবেন, তার জন্য আপনি কোনো গর্বিত হবেন, কোনো গুড নিউজ পাবেন সন্তানের জন্য, তার মনে ইচ্ছা পূর্ণ হবে। 21 তারিখের পর থেকে সন্তান কিন্তু চোখে চোখে রাখবেন, কোনো কোনো কিছু কীট দংশন, কোনো কিছু কামড়ে দেওয়া, পড়ে যাওয়া, চোট আঘাত লাগতে পারে সন্তানের, বা আগুন লেগে শর্ট সার্কিটে কোনো আগুন লেগে কোনো ডিস্টার্ব হতে বা চোট লাগতে পারে, সাবধান, বি কেয়ারফুল। যদি আপনার স্টুডেন্ট হন, আপনার এই বুধাদিত্য যোগের কারণে আপনার কিন্তু বাবা মা বা ফ্যামিলির থেকে আপনি লাভবান হবেন, সরকারি লাভ হবে, সরকারি কোনো আটকে থাকা কাজ আপনি সাকসেস পাবেন, কোনো গিফট পেতে পারেন, ধনলাভ হবে এবং বন্ধুদের সাথে রিলেশন যথেষ্ট যে ডিস্টার্ব হচ্ছে, বন্ধুদের রিলেশনটা ঠিক হয়ে যাবে এবং বন্ধুদের সাথে একসাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরির জায়গায় যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, অফিসে কিন্তু আপনার কথা সবাই মানবে, আপনার একটা গুরুত্ব তৈরি হবে, আপনাকে পদ প্রতিষ্ঠা হবে, সিনিয়র আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে এবং কলিগদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, বড় কোনো লাভ, বড় কোনো এক্সট্রা ইনকাম হবে এবং 10 তারিখের পর সময়টা আরো বেটার আসবে এবং আপনার জীবনে একটা চেঞ্জ আসবে। যদি আপনি ব্যবসা করে দেন, যেহেতু দেবগুরু বৃহস্পতি 9 তারিখের পর বক্রি হচ্ছে, 5 তারিখের পর থেকে 29 তারিখ পর্যন্ত আপনার কিন্তু কর্মের যাত্রা যথেষ্ট ভালো, অর্থাৎ ব্যবসার স্থলটা অনেক ডেভেলপ দেখা যাচ্ছে এবং বাল্ক ইনকামে অর্থাৎ সেল বাড়বে, লোকের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি হবে, লোকে আপনাকে চাইবে এবং ডিল হবে, নতুন কোনো যোগাযোগ হবে, নতুন করে প্রজেক্ট বা নতুন করে প্রোডাক্ট লঞ্চ করবেন, অর্থাৎ আপনি প্রচন্ড ব্যস্ততার মধ্যে কাটাবেন, অর্থাৎ সময়টা আপনার যথেষ্ট ভালো। এবং হয়তো আপনার কারখানায় জায়গাটা কোনো রিনোভেট করে কোনো মেশিন হয়তো কিনতে পারে বা কোনো সফটওয়্যার ওপেন করতে বা সফটওয়্যারটা হয়তো একটু রিনোভেট করলেন বা নতুন কোনো সফটওয়্যারটা আপডেট করলেন এবং বা পূজা পাঠ আপনি করতে পারেন। যদি আপনার দাম্পত্য লাইফ, যদি আপনি বিবাহিত হন, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, বুধাদিত্য যোগের জন্য প্রেমের যথেষ্ট, আপনার একসাথে ঘুরতে যেতেন, পার্টনারের সাথে যথেষ্ট সময় কাটাবেন, পার্টনারের এই সময় সুনাম হবে, আপনার পার্টনার এই সময় নতুন কোনো গুড নিউজ পেতে পারে এবং আপনার সাথে রিলেশন যথেষ্ট ডেভেলপ হবে এবং বাইরের লোকের সাথে পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং পার্টনার এই সময় কোনো জিনিস কর্মের সাথে যদি পদলাভ হবে বা বাইরে কোথাও কর্মসূত্রে কোনো বাইরে সেখানে যথেষ্ট এক্সট্রা ইনকাম, বড় কোনো ধনলাভ হবে। ওভারঅল এই যে ডিসকাশনটা আপনাকে প্রেজেন্ট, এটা কিন্তু 80 থেকে 90% বা 95% মিলছে। প্রত্যেক কম বেশি কিন্তু আপনারা হয়তো কমেন্টসে মেসেজ করছেন, কিন্তু আমার হোয়াটসঅ্যাপ, ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ অনেকে মেসেজ করছেন, যার জন্য আমি আপ্লুত এবং গর্বিত। আপনারা আমাকে এতটাই মানে সুযোগ দিচ্ছেন বা আমার প্রোগ্রাম এত ভালোভাবে আপনারা শুনছেন, তার জন্য বলছি যারা এখনো আমার প্রোগ্রাম শোনেননি বা একবার হয়তো দেখে নিয়ে বেরিয়ে আছেন, 12 বাজে প্রোগ্রামটা শুনে আপনাদের ভালো লাগবে। কারণ আমি খুব বাস্তবিক প্রোগ্রাম নিয়ে কোনো এদিক ওদিক সে বেশি কথা বলে কথা প্রোগ্রাম করি না, যেটা to the fact কথা বলে আলোচনা করি। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন। Dig Darsan মন্ত্র চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে একটা কমেন্টস দেবেন। অবশ্যই পুজোর মাসটা অবশ্যই খুব পুজোটা খুব ভালো মতো মন মতো কাটান এবং আপনার আনন্দ যেন অন্যের কোনো ক্ষতির কারণ না হয়ে বসে। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিংয়ের ফোনকে, যেটা আমার অলরেডি সামনে দেওয়া রয়েছে, দেখুন একদম ডেস্কের সামনে। ভালো থাকবেন, সারাটা মাস যেন আপনাদের মনের মতো করে কারণ। নমস্কার।